নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এলাম। আগে থেকে ভিজিয়ে রাখা তরকার ডাল আমরা প্রেসার কুকারে সিদ্ধ হতে বসালাম। এরপরে আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন। কেটে নেওয়ার পর আমরা ভেজে নেব পনির। পনিরটিকে সুন্দর করে লাল লাল করে ভেজে আমরা নিয়ে নিচ্ছি জলে, যাতে পনিরটি অনেকক্ষণ সফট থাকে। এরপর আমরা ফোড়নে দেব একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ। এরপরে আমরা কেটে রাখা পেঁয়াজ দিলাম। সুন্দর করে ব্রাউন করে ভেজে নেওয়ার পর অ্যাড করব আমরা কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করব কেটে রাখা রসুন এবং টমেটো। টমেটো অ্যাড করার পর আমরা মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য রেডি করব। মশলাটিকে ঢেকে রাখবো যাতে মশলা থেকে তেল ছাড়ে। তেল ছাড়ার পর আমরা অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে মশলাতে ভালো রঙ হয়। এরপরে সিদ্ধ করে রাখা তরকার ডাল ঢেলে দিলাম। ফুটতে শুরু করলে আমরা অ্যাড করব ভেজে রাখা পনির। পনিরটি অ্যাড করার পর আমরা এতে দেব সাই গরম মশলা গুঁড়ো। সাই গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমরা কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা এবং কস্তুরি মেথি পাতা দিয়ে দিলাম। এরপর আমরা প্লেটে সুন্দর করে রুটির সাথে সার্ভ করব। ধন্যবাদ।